প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে প্রাথমিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। প্রাথমিকের শিক্ষক নিয়োগে কিন্তু তোড়জোড় চলছে, নানা ধরনের প্রসেস কিন্তু এগোচ্ছে। তারই মাঝখানে শিক্ষক শূন্যপদ বর্তমানে কিন্তু উঠে আসছে এবং এই সংক্রান্ত বিষয়ে একটি জরুরি তথ্য আপডেট উঠে এসেছে, তাই আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, একদম স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে শিক্ষক শূন্যপদ কিন্তু উঠে এলো। এরপর থেকে অনেকে বার্তা দিয়ে জানতে চাইছেন যে এই পদেই কি তবে, অর্থাৎ যে শূন্যপদটা উঠে এসেছে সেই পদেই কি তবে নতুন নিয়োগ এবং শূন্যপদ কি পরবর্তী ক্ষেত্রে বৃদ্ধি হবে কি হবে না। জরুরি তথ্য থাকছে, সবটাই কিন্তু ওয়াচ করবেন। বন্ধুরা, যে খবর আপডেটটি উঠে এসেছে যে সরকারি প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক পদ খালি রয়েছে প্রায় ৫,৬৩৫টি, এই পরিসংখ্যান কিন্তু উঠে এসেছে খুব Recently একটি তথ্য আপডেটে এবং সামাজিক পত্রপত্রিকায়। তো সংখ্যাটা শিক্ষক পদ খালি সরকারি প্রাথমিক স্কুলগুলিতে ৫,৬৩৫টি, কার্যত এটাকে আমরা যদি রাউন্ড ফিগার করে ধরি, অর্থাৎ আরও ৪০০ সিট একটুখানি অ্যাড করে, তো সেক্ষেত্রে সেটা কিন্তু রাউন্ড ফিগারে যদি ৬,০০০ও যায় তো সেটা সার্বিকভাবে ৬,০০০ ধরা হলো। গত মঙ্গলবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে সম্মানীয় শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসু মহাশয় এই কথা জানাচ্ছেন, যেটা কোট আনকোট সামাজিক পত্রপত্রিকায় উঠে এসেছে। এ বিষয়ে আরও জানাচ্ছেন কোট আনকোট যে ২০২৩-২৪ অর্থবর্ষে রাজ্যে মোট ৯,৫০০ জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। এখনকার স্কুলগুলিতে ছাত্র ও শিক্ষকের সংখ্যা কত তা পর্যালোচনা করার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া শেষ হলে যেসব স্কুলে উদ্বৃত্ত শিক্ষক আছেন তাদের পাঠানো হবে কাছাকাছি স্কুলে। শিক্ষক বদলি এখন বন্ধ রয়েছে, কিছু বদলি হচ্ছে একমাত্র মহামান্য আদালতের নির্দেশে। শিক্ষকদের বদলির জন্য উৎসশ্রী পোর্টাল ফের চালু করা কিন্তু হবে কিনা তা নিয়ে তার উত্তরে সম্মানীয় শিক্ষামন্ত্রী মহাশয় কথা জানান। তো এই দিক থেকে খবর আপডেট যেটা উঠে আসলো যে প্রাথমিকের ক্ষেত্রে সরকারি প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক পদ খালি ৫,৬৩৫টি, এই সংখ্যা উঠে এসেছে। যদি সেটাকে আমরা ৬,০০০-এর কাছাকাছি ধরি এবং এই শূন্যপদ নতুন নিয়োগের ক্ষেত্রে বৃদ্ধি পাবে কিনা সেটা এই মুহূর্তে বলা মুশকিল। বৃদ্ধি কিন্তু পাওয়ারই কথা বা পাওয়াটা দরকার, কারণ প্রার্থীরা অনেক বছর ধরে কিন্তু অপেক্ষা করে রয়েছেন। তো সেক্ষেত্রে এই পদে আবার নতুন নিয়োগ এই পদে হবে নাকি আরও শূন্যপদ বৃদ্ধি পেয়ে হবে সেটাও কিন্তু বলা মুশকিল। আমাদের প্রসেসের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। তবে মনে করা হচ্ছে শূন্যপদ কিন্তু বৃদ্ধি পেতে পারেও বা পাওয়ার একটা সম্ভাব্য ইঙ্গিত কিন্তু থাকছে। সেই দিক থেকে দেখতে গেলে প্রাথমিকে তো পঞ্চম শ্রেণীর সংযুক্তিকরণ হচ্ছে, সেক্ষেত্রে ধরুন আরও বেশ কিছু শূন্যপদ বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে রিটায়ারমেন্ট, প্রতি বছর কিন্তু রিটায়ারমেন্ট হচ্ছে, তার একটা পরিসংখ্যান রয়েছে, সেখান থেকেও আরও কিছু সিট কিন্তু সংযুক্ত হবে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আপার প্রাইমারিতে অনেকে আসছেন, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু পদ খালি হবে। তো সার্বিক নিরিখে এই সংখ্যাটা এখন কত যাবে, 20,000 হবে নাকি 20,000-এর মধ্যে থাকবে নাকি 20,000 প্লাস হবে, সেটা কিন্তু এখন বলা মুশকিল। তবে 2022 প্রাথমিক টেট পাস যারা রয়েছেন, 2022 প্রাথমিক টেট পাস যারা উত্তীর্ণ হয়ে রয়েছেন ডিএলএড ট্রেন্ড, তারা কিন্তু বরাবরই 50,000 শূন্য পদের ভ্যাকেন্সি দাবিতে কিন্তু আন্দোলন করছেন, রাজপথে নেমেছিলেন। আবারও তারা পরবর্তী ক্ষেত্রে কী স্টেপ নেবেন সবটাই কিন্তু জানা যাবে পরবর্তী ক্ষেত্রে। তবে শূন্য পদের সংখ্যা এই মুহূর্তে যেটা উঠে আসলো সেটা কিন্তু 5635টি। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। গুরুত্বপূর্ণ আরও তথ্যাদি পেলে সবটাই কিন্তু প্রোভাইড করবো। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।